ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বড় শনিবার, কারণ শ্রাবণ মাসের শনিবার। শ্রাবণ মাসের শনিবারের বড় গুরুত্ব রয়েছে। আর এই শ্রাবণ মাসের বড় শনিবারে এক রাশি হয়ে যেতে পারে কোটিপতি এবং দুটি মাত্র রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ দেখতে পাচ্ছি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ চন্দ্র থাকছে দুপুর তিনটে তেপ্পান্ন মিনিট পর্যন্ত কর্কট রাশিতে। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে সিংহ রাশিতে। এই দিন চন্দ্র থাকবে অশ্লেষা নক্ষত্রে এবং মঘা নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হবে সকাল আটটা পঁচিশ মিনিটে এবং তা থাকবে সকাল দশটা পাঁচ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা নিষিদ্ধ, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা উচিত নয়, এমনকি যারা টিকিট কাটছেন টিকিট কাটবেন না। ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ প্রথম যে শুভ মুহূর্ত পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল দশটা একত্রিশ মিনিটে, থাকছে এগারোটা চার মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে অভিজিৎ মুহূর্ত, থাকছে দুপুর একটা তিন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটো তেত্রিশ মিনিটে, থাকছে দুপুর তিনটা আঠাশ মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি শুরু হচ্ছে বিকেল পাঁচটা ছাপ্পান্ন মিনিটে, থাকছে রাত্রি আটটা তিরিশ মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ে আপনি আপনার যে কোনো ধরনের শুভ কাজগুলি করে নিন। দেখবেন যেই কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। এবার আমি আপনাদের প্রথমে জানাবো একটি রাশির কথা, যে রাশির কোটিপতি যোগ তৈরি হচ্ছে। কোটিপতি যোগ তৈরি হওয়ার জন্য রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, এর পাশাপাশি দেখে নিতে হবে আপনার জন্মছকে কোটিপতি হওয়ার যোগ রয়েছে কিনা, আপনার হস্তরেখাতে কোটিপতি যোগ হওয়ার রয়েছে কিনা। যদি কোটিপতি হওয়ার যোগ থাকে তবে অবশ্যই কোটিপতি হবেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় রাহু অশুভ, শুক্র গ্রহ অশুভ, ভাগ্যভাব অশুভ, কিন্তু রাশির নাম ম্যাচ করছে, তবে কিন্তু আপনার কোটিপতি যোগ তৈরি হচ্ছে না, শুধু রাশির নাম ম্যাচ করছে। কাজেই অন্য দিনের থেকে কিছুটা বেশি ইনকাম হবে, কিন্তু কোটিপতি হতে পারবেন না। কোটিপতি যদি হতে চান, রাহুকে, শুক্র গ্রহকে, ভাগ্যভাবকে মজবুত করুন। মজবুত করার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে, এর পাশাপাশি পাওয়ার রিং ধারণ করতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ বা পাওয়ার রিং নেবেন এবং রাহু শুক্র ভাগ্যভাবকে মজবুত করবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, ভাগ্যের শুভ নম্বর জানবেন, কোন পদ্ধতিতে টিকিট কাটবেন সেটি জানবেন এবং ভবিষ্যৎ সম্পর্কে জানবেন, তারাও নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য পরিমাণ অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি জন্মছক, হস্তরেখা বিচার করিয়ে নিতে সক্ষম হবেন। এবার আসি রাশির আলোচনায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে, যে রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে, সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা ওপেন হয়ে যাবে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, যে কোনো জায়গা থেকে আপনার হাতে অর্থ আসতে পারে। অর্থ আসবে, এটা কিন্তু গ্যারেন্টি। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ বাড়বে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি হবে। এবার আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এই দুই রাশির মধ্যে প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকারা ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আপনাদের ইনকাম বাড়বে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তির মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। ধনুরাশির ভাগ্যে যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো দুই, তিন, সাত। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ বিবাহের যোগ তৈরি হচ্ছে। বিবাহের দেখাশোনা হঠাৎ করে হবে, হঠাৎ করে দিনক্ষণ ঠিক হয়ে যেতে পারে। হঠাৎ করে বাম্পার অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তবে মাথায় রাখতে হবে, অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু শুক্র ভাগ্যভাব শুভ থাকা চাই। যদি শুভ থাকে তবে নিশ্চিন্তে থাকুন, আপনার অর্থনৈতিক উন্নতি কেউ আটকাতে পারবে না। কুম্ভ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো দুই, পাঁচ এবং ছয়। এই হচ্ছে সৌভাগ্যশালী কয়েকটি রাশি। যারা মনে করছেন নিজের জন্মছক, বা হস্তরেখা বাড়িতে বসে বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে সক্ষম হবেন, নিজের হস্তরেখা বিচার করাতে সক্ষম হবেন এবং ভবিষ্যৎ সম্পর্কে জানতেও সক্ষম হবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।